আমার আল্লাহ যে কত বড় ক্ষমতাময়। আজ গোটা দুনিয়াতে করোনা ভাইরাস, একটু চিন্তা করেন, বাংলাদেশের খবর তো বেশি জানেন না, নিতেও পারেন না, ব্যস্ত। গোটা দুনিয়ার বহির্বিশ্বে খবর নেন, কত হাজার মানুষ মৃত্যু মুখে পতিত হয়ে গেল একটা গজবের কারণে। আল্লাহ যদি এই রোগটা আরো বাড়ায় দেয়, গোটা দুনিয়া সাফ করতে 1 মিনিট লাগবে নাকি? হ্যাঁ, কত বড় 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 ডাক্তার, মেডিকেল টিম বসে আছে, কিন্তু এই করোনা ভাইরাসের কোন ঔষধ উৎপাদন করতে অক্ষম। যেই চীনের উপরে হামলা, সেই চীনারা বন্ধ মসজিদের দরওয়াজা খুলেছেন, বন্ধ আওয়াজের মাইকের আজানের আওয়াজ খুলে দিয়েছেন। আর দলে দলে বেদিন বেঈমান কালেমার পতাকা তলে ঢুকতেছেন। অতএব এটাই চূড়ান্ত শিক্ষা। বিপদ আল্লাহ দিয়েছেন মুমিনের জন্য পরীক্ষা, বেঈমানের জন্য বড় শাস্তি। অ মুমিন, এই পরীক্ষায় যদি পাশ করতে চাও, ধৈর্যের সাথে নামাজে দাঁড়ায় যাও। আগে যদি নামাজ কম পড়েছো, এখন বেশি পড়ো, উপায় নাই। এটা এমন একটা রোগ, কারো অর্ডার নিয়ে তোমার ঘরে ঢুকবে না।